পিসি মাত্র 4000 টাকা।
রাইজেনের পিসি ভাই, DDR4 এর 8 GB RAM দিয়ে ভাই, পিসির অ্যাভেলেবেল কালেকশন আছে ভাই। গ্রাফিক্স কার্ড লাগানো আছে, একদম fresh condition, officially use PC,
হ্যাঁ, এই যে গ্রাফিক্স কার্ড লাগানো আছে।
70% ডিসকাউন্টে পাইতেছে। অরিজিনাল যে পাওয়ার কেবল, ভিজে কেবল সব কিছু থাকবে ভাই।
অ্যাডোবি প্রিমিয়ার প্রো চলবে ওটাতে?
অবশ্যই ফটোশপের কাজ করতে পারবে অনায়াসে ভাই। এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
সমস্যা করবো না। চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি দেখি কম্পিউটারে প্রসেসর নিয়ে বসে আছেন, ঘটনা কি?
মাত্র পিসি, এই যে পিসি মাত্র 4000 টাকা।
4000 টাকা?
হ্যাঁ, মাত্র 4000।
এই এখান থেকে লাভ দিয়ে নেমে গেলেন এই জন্য
আর এইটা মাত্র 7000, 7000।
7000? ওরে বাবা, তারপরে
আর এইটা 8000, এইটা 11500 টাকা।
8000, 11500 টাকা। আয় মনে পড়ছে। তারপর ওকে, thank you. আসলে দর্শক যারা আসলে কম্পিউটার চাচ্ছেন, মাত্র 4000 টাকায় কম্পিউটার পাবেন জুনটেক বিডি থেকে। আর আমাদের সাথে আছে জুনটেক বিডির অনার। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট মনিকে, যিনি আসলে আপনাদেরকে কম্পিউটারের প্রাইসগুলো বলতে চেয়েছে। অবশ্যই বড় হলে ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট দিবে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। আসলে আপনাদের এখান থেকে এর আগেও আমরা ভিডিও দিছি, অনেকে চাচ্ছে আসলে অল্প টাকার মধ্যে কম্পিউটার কিনে নিজের কেরিয়ারটাকে করতে যায়।
জি
যেহেতু এখন অনলাইনের যুগ, স্মার্টফোনের ব্যবহারের সাথে সাথে কম্পিউটারেরও চাহিদা আছে।
জি জি
হ্যাঁ, যেই কাজ আসলে কম্পিউটারে করে ওইটা কিন্তু স্মার্টফোনে হয় না।
জি না,
তো আমার কথা হচ্ছে, আপনার এখানে শুনলাম 4000 টাকা থেকে কম্পিউটার শুরু।
মাত্র 4000 টাকা স্টুডেন্ট অফার, মানে মাত্র 4000 টাকা শুধু পিসি নিতে পারবেন স্টুডেন্টদের জন্য ভাই, মাত্র 4000 টাকায়।
আচ্ছা, অনেকের বাসায় মনিটর আছে, একটা পিসি নিয়ে গেল এরকম।
অবশ্যই জি ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ। আর আপনার যদি কেউ চায় যে মনিটর সহ কম্পিউটার নিব,
অবশ্যই ফুল সেট মাত্র 7000 টাকায় ভাইয়া, মাত্র 7000 টাকায় ফুল সেট আপ।
7000 টাকায়। আচ্ছা, কি থাকবে ওগুলোতে?
কোটু পিসি থাকবে, 4 GB RAM থাকবে, 250 জিবি হার্ড ডিস্ক থাকবে, মানে 16 ইঞ্চি মনিটর দিয়ে full set up, keyboard mouse সব সহকারে মাত্র 7000 টাকা ভাইয়া।
আচ্ছা ভাই, কোনটা থাকবে কম্পিউটার একটু দেখাই দিতে পারবেন?
এই যে দেখেন ভাই, পিসির অ্যাভেলেবেল কালেকশন আছে ভাইয়া, যেটা নেক, ছোট নেক বড় নেক যেটাই নেক একই প্রাইস ভাইয়া, একই প্রাইস।
মানে যেটা নেক একই প্রাইস। মাশাল্লাহ, মানে
এটার সাথে যদি এটা হার্ড ডিস্ক আছে, যদি এসএসডি অ্যাড করে নিতে চান নিতে পারবে, 128 এসএসডি অ্যাড করবে মাত্র 5500 টাকায় শুধু পিসি নিতে পারবে ভাইয়া।
পিসি নিতে পারবে।
জি ভাইয়া।
আচ্ছা ওকে, তারপরে এরপরে নেক্সট কি থাকবে?
এরপরে দেখাবো ভাই যারা বেকার মানে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে চাচ্ছে তাদের জন্য ভাইয়া মাত্র 7500 টাকায় পিসি ভাইয়া, 7500 টাকায় পিসি ভাইয়া।
আচ্ছা, 7500 টাকায় ছোটখাটো ভিডিও এডিটিং হবে,
অবশ্যই ভাইয়া করতে পারবে ভাইয়া,
অ্যাডোবি প্রিমিয়ার প্রো চলবে ওটাতে।
অবশ্যই ফটোশপের কাজ করতে পারবে অনায়াসে ভাই।
মাশাল্লাহ। আচ্ছা, তাহলে এটা Core i3।
এটা হলো আপনার কোর i3 পিসি থাকবে, 4 GB RAM থাকবে, 320 জিবি হার্ড ডিস্ক থাকবে ভাইয়া, মাত্র 7500 টাকা ভাইয়া।
আচ্ছা ওকে,
যারা একটু আপডেট চায়, ফ্রি ফায়ার খেলবে, পাবজি খেলবে, তাদের জন্য ভাই এই পিসিটা। এটাও এসপি ব্র্যান্ডের, মাত্র 8500 টাকায় ভাইয়া,
8500 টাকা এসপি ব্র্যান্ডের।
এসপি ব্র্যান্ডের ভাইয়া।
আচ্ছা, এগুলা কিন্তু ব্র্যান্ড পিসি, তাই না?
এটা ব্র্যান্ড পিসি ভাই, অফিসিয়ালি প্রজেক্ট ইউজ পিসি ভাইয়া,
মানে মূলত আচ্ছা, তাহলে ইউজ পিসি। হ্যাঁ, এখন কথা হচ্ছে দেখতে অনেকে মনে করতে পারে এরকম, আসলে এগুলা কিন্তু ওজন অনেক বেশি।
ইউজ পিসি ভাইয়া।
সাধারণত ধরলাম এই যে একটা, এই যে এটারও কিন্তু ব্যাপক ওজন, ঠিক আছে?
জি ভাই,
তো আপনার ওজন দিয়ে বিক্রি করলাম মোটামুটি 500-700 1000 টাকা, হ্যাঁ, 2-3 হাজার টাকা বিক্রি করতে পারবে ওভারঅল যত পার্টস আছে, তাই না?
2-3 হাজার টাকা বিক্রি করতে পারবে ভাই। জি ভাই, জি জি,
আচ্ছা, তাহলে এটা কিন্তু একটা লাভের বিষয়। আর অনেকে চায় কম টাকার মধ্যে কম্পিউটার কিনতে, তাদের জন্য খুবই ভালো, ঠিক আছে?
এটি খুবই শক্তিশালী পিসি।
আচ্ছা, এটাতে কি থাকবে?
এটা হলো আপনার কোর i5 এর পিসি থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 320 জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র 8500 টাকা ভাইয়া, 8500 টাকা ভাইয়া।
8500 টাকায় এটা কনফিগারেশন।
এটা কনফিগারেশন
আচ্ছা, এগুলোর সাথে কি আপনার মাউস, কিবোর্ড, আদার্স এগুলো কি পাওয়া যাবে,
ভাই। এটা তো অবশ্যই আছে ভাই, গিফট আইটেমের সরাসরি ভাই, গিফট আইটেমের সরাসরি ভাই।
তাই নাকি? আচ্ছা, কি কি থাকবে গিফট?
এটা যদি আপনি ফুল মনিটর সহকারে নেন, মানে 16 ইঞ্চি মনিটর দিয়ে যদি নেন, ফুল সেট আপ নিতে পারবেন মাত্র 11,500 টাকা ভাই, 11,500 টাকায় নিতে পারবেন 16 ইঞ্চি মনিটর দিয়ে।
11,500 টাকায়। আচ্ছা, হ্যাঁ, তারপরে
16 ইঞ্চি মনিটর দিয়ে ফুল সেট আপ যদি নেন, একদম অরিজিনাল কিবোর্ড থাকবে, একটা কিবোর্ড থাকবে আপনার, একটা মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, পাওয়ার কেবল, ভিজে কেবল, অরিজিনাল যে পাওয়ার কেবল, ভিজে কেবল, সব কিছু থাকবে ভাই।
হুম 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 যেগুলো এগুলো ইউজ পিসি, এখন অনেকে নিতে পারে, আবার বলতে পারে যে ভাই এগুলো তো গ্যারান্টি ম্যারান্টি নাই, তখন আবার সমস্যা পড়বো না।
ভাই এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এক মাসের replacement, life time service warranty থাকবে ভাইয়া।
বাবা, তাহলে তো নিশ্চয়তা আছে।
অবশ্যই জি ভাইয়া,
ঠিক আছে, তারপরে এগুলো কি কুরিয়ারে নেওয়া সম্ভব?
অবশ্যই ভাই। 1020 টাকা অ্যাডভান্স করবে, বাংলাদেশ 64 জেলায় প্রোডাক্ট চলে যাবে ভাইয়া।
মাশাল্লাহ। আচ্ছা, তাহলে এরপরে কি দেখবো আমরা?
এরপরে দেখাবো 4 জেনারেশন ভাইয়া।
4 জেন।
যারা ফটোশপের কাজ করতে চায়, মানে ইলাস্ট্রেটরের কাজ করতে চায়, ভিডিও এডিটিং এর কাজ করতে চায়, অনায়াসে করতে পারবে ভাইয়া। কোর i5 এর 4 জেনারেশন মাত্র 11,500 টাকা ভাই, অফার প্রাইস
আচ্ছা, ওভার প্রাইস 11,500 টাকায় Core i5 4 জেনারেশন।
11,500 টাকায় core i5 4 generation ভাই,
আচ্ছা ঠিক আছে, 11,500 টাকায়। ক্যাসিং কোনটা হবে?
11,500 টাকা। এটা 8 জিবি, এই যে ডেল আছে, এসপি আছে, যে যেটা নিতে চায় ভাই, যদি এই যে বড় আছে, ছোট আছে ভাই, যে যেটা নিতে চায় এসপি ব্র্যান্ডের, দেখেন একদম কন্ডিশন ফ্রেশ, পিছনের কন্ডিশন আপনার VGA port, type C, USB সব কিছুই আছে ভাই একদম।
হ্যাঁ, যে যেটা নিতে চায়। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, HDMI সহ এসপি ব্র্যান্ডের।
এটা এসপি ব্র্যান্ডের, এসপি ব্র্যান্ডের
এখন এই কথা হচ্ছে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে কিনা?
অবশ্যই পাওয়া যাবে ভাই, হিউজ পরিমাণ ভাই,
এই ভিডিওটা হয়তো বা 6 মাস পরও কেউ দেখতে পারে, তখন
অবশ্যই ভাই অ্যাভেলেবেল আমাদের প্রোডাক্ট থাকে ভাই, অ্যাভেলেবেল থাকে ভাই।
অ্যাভেলেবেল থাকে। কোথা থেকে আসে এই প্রোডাক্টগুলো?
ভাই এটা অফিসিয়াল প্রজেক্ট ইউজ, 6 মাস 1 বছরের যে প্রজেক্ট থাকে, প্রজেক্ট ইউজ পিসি ভাইয়া।
আচ্ছা, মানে ওই যে দেখা গেছে এই ছবি তোলা বা অন্য অন্য কাজে, হ্যাঁ, সরকারিভাবে হয়ে থাকে, সেগুলো 6 মাস 1 বছর এরকম প্রজেক্ট থাকে, তাই না?
জি জি।
আচ্ছা,
তারপরে দেখাবো এই ভিডিওর ধামাক অফার ভাই।
কি দাম আমাকে ভাই?
ভাই রাইজেনের পিসি ভাই, DDR4 এর 8 GB RAM দিয়ে ভাই, গ্রাফিক্স মানে গ্রাফিক্স কার্ড সহকারে ভাই, রাইজেনের পিসি ভাই, AMD রাইজেনের পিসি ভাই, এত আপডেট পিসি মাত্র 13,500 টাকা ভাই, মাত্র 13,500 টাকা ভাই।
কি বলেন, কি বলেন, এটা রাইজেনের পিসি? সত্যি এত আপডেট পিসি 13,500 টাকায়। কোনটা ভাই এটা?
এই পিসিটা দেখেন ভাই, কোন অফিসে ইউজ হয়েছে ভাই, কোন ব্যাংক ইউজ হয়েছে ভাই দেখেন ভাই, প্রাইম ব্যাংক ইউজ হয়েছে ভাই, এসপি ব্র্যান্ড পিসি রাইজেনের ভাই, বাইরে AMD রাইজেনের পিসি মাত্র 13,500 টাকায় ভাই, 13,500 টাকা ভাই রাইজেনের পিসি ভাই।
কোথায় ভাই? প্রাইম ব্যাংক ইউজ হয়েছে ভাই রে ভাই, কি বলেন। আচ্ছা, এই পিসি 13,500 টাকায় রাইজেনের পিসি। পেছনের অংশটা দেখি,
তা আবার একদম দেখেন গ্রাফিক্স কার্ড লাগানো আছে, একদম fresh condition, officially use PC, মাত্র 13,500 টাকা ভাই।
হ্যাঁ
8 GB RAM থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে ভাই, 24 ঘন্টা চালাবে ভাই, 24 ঘন্টা চালাবে, ভিডিও এডিটিং বলেন মানে সব ধরনের কাজ করতে পারবে, সবই করা যাবে ভাই।
13,500 টাকায়। আচ্ছা, 24 ঘন্টা চালাবে। হ্যাঁ, কি করবে, সবই করা যাবে। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, এই পিসি যদি কেউ নিতে চায় কুরিয়ারের মাধ্যমে বা সরাসরি আসতে চায়, আসলে কিভাবে আসবে?
জি ভাই, আমাদের শপের লোকেশন dhaka মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গল্লি, মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জাভেদ আলী টাওয়ারের তৃতীয় তলায় ভাই। যদি 10 নাম্বার এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেও হবে, আবার যদি তাও না পারে মেট্রো রেলের পিলার ফলো করবে 249 নাম্বার পিলার পশ্চিম পাশে যে গলিটা আছে ফলপট্টি মসজিদ গলি, মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জাভেদ আলী টাওয়ারের তৃতীয় তলায় ভাই, জোনটেক বিডি।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার ঠিকানা সবই আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে চলে আসতে পারেন।
ভাই এই পিসিটা একটু খুলে দেখাই ভাই, একটু পিসিটা খুলে দেখাই, এটা কন্ডিশনটা কেমন জাস্ট দেখেন ভাই,
হ্যাঁ, একটু দেখেন তাহলে কিরকম ভিতর অংশটাকে দেখাই। ও রে ভাই, আচ্ছা দেখেন,
একদম চমৎকার ভাই, একদম নতুনের মতো ভাই। এটা আপনার র্যাম করতে পারবে 64 জিবি ভাই, 64 জিবি র্যাম করতে পারবে।
64 জিবি র্যাম করতে পারবে।
এটা হলো AMD, এই যে দেখেন তাইওয়ানের লেখা আছে ভাই, মেড ইন তাইওয়ান ভাই, Made in Taiwan,
আচ্ছা, হ্যাঁ, made in Taiwan. আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে এই যে দেখেন পাওয়ার সাপ্লাইটা দেখেন, ব্র্যান্ড পিসির পাওয়ার সাপ্লাই কিন্তু হেভি হয়, দেখছেন এসপি পাওয়ার সাপ্লাই, এই যে পাওয়ার সাপ্লাই, গ্রাফিক্স কার্ড, এই যে গ্রাফিক্স কার্ড লাগানো আছে, ঠিক আছে।
graphics card সব সহকারে ভাই।
এই পিসি যারা নিবে আশা করি মনে হয় এটা 70-80 হাজার টাকার পিসি এখানে পাওয়া যাচ্ছে, তাই না?
ভাই 70% ডিসকাউন্টে পাইতেছে ভাই, 70% ডিসকাউন্টে পাইতেছে ভাই।
70% কি কেমনে সম্ভব ভাই এটা?
ভাই এটা হলো AMD Ryzen 3 ভাই, Ryzen 3 মাত্র 13,500 টাকায়, 8 জিবি র্যাম দিয়ে 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে ভাই, SSD লাগাতে পারবে, র্যাম লাগাতে পারবে ভাই, যেভাবে ইচ্ছে সেভাবে আপডেট করতে পারবে এক কথায় ভাই।
আচ্ছা আচ্ছা, সব লাগানো সম্ভব। আচ্ছা, এর থেকে যদি ভালো কিছু চায় কেউ,
অবশ্য ভাই এখানে দেখেন ইন্টেলের আছে আপনার 10 জেনারেশন আছে, 7 জেনারেশন আছে, 8 জেনারেশন আছে ভাই আমাদের কাছে।
হ্যাঁ, অল আইটেম আছে। আচ্ছা, যাই হোক, আমরা তাহলে পরের প্যাকেজগুলোতে যাব।
Core i5 এর 6 জেনারেশন ভাই, Core i5 এর 6 জেনারেশন ভাই, আজকে আপনার ভিডিওর জন্য ধামাকা অফার ভাই, পানির দামে দিয়ে দেবো ভাই, পানির দামে দিয়ে দেবো মাত্র 15,500 টাকা ভাই,
Core i5 6, হ্যাঁ, কত ভাই? পানির দামে। আচ্ছা, 15,500 টাকায় কোর i5 6 gen।
6 generation ভাই।
সত্যি ভাই এটা থাকবে, আসলে পাবে তো?
অবশ্যই ভাই, আপনার ভিডিওর জন্য ভাই অবশ্যই ভাই, এক সপ্তাহের ভিতরে স্টক ক্লিয়ার করে এলাম ভাই, এক সপ্তাহের ভিতরে ক্লিয়ার ভাই।
আচ্ছা মাশাল্লাহ, দেখি কি আছে, কোনটা এটা?
এটা হলো আপনার এই যে দেখেন এখানে লেখা আছে সব কিছু ভাই, কোর i5 এর 6 জেনারেশন, এসপি ব্র্যান্ডের, এসপি, ডেল, লেনোভো, যে যেটা নিতে চায় নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এসপি ব্র্যান্ডের নিতে পারবে
এটা আপনার র্যাম থাকবে 4 জিবি ভাই, 320 জিবি হার্ড ডিস্ক, মাত্র 15,500 টাকা ভাই।
4 জিবি। আচ্ছা, কেউ যদি এসএসডি লাগাইতে চায় অপশন আছে।
অবশ্যই ভাই, অবশ্যই লাগাতে পারবে ভাই,
আচ্ছা, মানে আপনি নিলেন, আপনি মনে করলেন ভাই আমার এই কনফিগার পছন্দ হয় না, আমার একটু চেঞ্জ করে অন্য কনফিগার দেন, সেটাও কিন্তু দেওয়া সম্ভব।
অবশ্যই দেওয়া যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে,
তারপরে যে পিসিটা দেখাবো এটা হলো আপনার কোর i3 7 generation ভাই।
7 জেনারেশন।
এই যে এখানে দেখেন লেখা আছে ভাই কোর i3 7 generation, এখানে লেখা আছে, এই যে আবার এখানেও লেখা আছে ভাই দেখেন কোর i3 7 generation.
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা 8 জিবি র্যাম থাকবে ভাই, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র 18,500 টাকা ভাই, কোর i3 7 generation ভাই।
18,500 টাকায়। ঠিক আছে, নেক্সট কি আছে?
তারপরে যারা কোর i5 7 generation ভাই একটু আপডেট নিতে চায় তারাও নিতে পারবে কোর i5 এর 7 জেনারেশন বা এই পিসিগুলো যারা নিবে, এই যে আপনার রাইজেন থেকে শুরু করে যে পিসিগুলো নিবে তাদের জন্য special gift, Special gift এক কথায় ভাই।
Special gift. কি গিফট আছে ভাই? গিফট আগে দেখি।
একটা হেডফোন ভাই, একটা হেডফোন, 8 জিবি কিবোর্ড মাউস, এই যে দেখেন একদম 8 জিবি নতুন কিবোর্ড মাউস,
আচ্ছা 8 জিবি, দেখি একটু লাইটিংটা কেমন হবে। এই দেখেন, হ্যাঁ এই কিবোর্ড মাউস থাকবে ওয়্যারলেস।
এইটা ওয়্যারলেস কিবোর্ড মাউস, এটা তো থাকবেই। যে যেটা নিতে চায় নিতে পারবে ভাই, 3-4টা ব্র্যান্ড আছে, যে যেটা নিতে চায় নিতে পারবে ভাই।
হ্যাঁ আচ্ছা
কিবোর্ডের আইটেম দেখেন সরাসরি ভাই,
আচ্ছা, ওদিকে রাখছেন। হ্যাঁ
ওই পাশেও রাখা আছে, এখানেও রাখা আছে ভাই। এখানে কত গিফট আইটেম রাখবে, এখানে দেখেন সব কিছু আছে ভাই, সব কিছু।
আচ্ছা, মাউস প্যাড থেকে শুরু করে পাওয়ার কেবল, VGA cable, HDMI cable সব থাকবে।
যারা 7 জেনারেশন নিব ভাই, কোর i5 এর 7 জেনারেশন নিব, K30 একদম লাইটিং কিবোর্ড মাউস, গেমিং এর জন্য ভাই, গেমিং কিবোর্ড মাউস কম্বো এটা ভাই, 7 জেনারেশন নিলে কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 SSD থাকবে, মাত্র 22,500 টাকা, 22,500 টাকা ভাই
হ্যাঁ আচ্ছা, এটা কি গেমিং এর জন্য? হ্যাঁ গেমিং কিবোর্ড। আচ্ছা 7 জেন কত পড়বে 7 জেনের জন্য? 22,500 টাকায়। এই হচ্ছে কম্পিউটারের আপডেট। এরপরও যদি কেউ চায় যে ভাই আমি আমার মন মতো নতুন কম্পিউটার বানাই নিব, এদিকে অনেক আছে, আপনারা চাইলে বানাই নিতে পারবেন। তবে
বানাই নিতে পারবে। সর্বশেষ কোর i5 এর 8 জেনারেশন ভাই, দেখেন কোর i5 এর 8 জেনারেশন, এটা NVMe 256 NVMe থাকবে, 8 জিবি র্যাম থাকবে, মাত্র 23,500 টাকা ভাই, 23,500 টাকা ভাই।
আচ্ছা 23,500 টাকায়। আচ্ছা, তাহলে মিরপুর হচ্ছে এই আইটেমের জন্য জনক এবং এখানে প্রচুর মার্কেট আছে। আপনারা যাচাই বাছাই করে তারপর যদি বায়ার কাছে মনে হয় বেস্ট, যেহেতু বায়াররা হোলসেল করে তাই না, paikari বিক্রি করেন আপনারা বিভিন্ন দোকানদারদের কাছে, তাহলে এক পিস নিলেও কি সেই দামে পাওয়া যাবে?
জি ভাই, জি জি, সেম প্রাইসই পাবে ভাইয়া, একই দামে থাকবে
একই দামে। আচ্ছা, আর যদি কেউ কাস্টমাইজ করে বানিয়ে নিতে চায়?
অবশ্যই ভাই। এখানে দেখেন নতুন কিবোর্ড মাউস আছে, আপনার নতুন মানে যে প্রোডাক্টগুলো লাগে সব কিছু আছে, রাইজেন আছে, আপনার ইন্টেল আছে।
হ্যাঁ,
এখানে দেখেন RGB কেচিং মানে কেচিং আছে ভাই, সব কিছু দিয়ে নিতে পারবে ভাই।
ওভারঅল যা প্রয়োজন সবকিছু আছে। এটা একটা মেসেজ দেওয়া, আপনারা যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাই না?
যা জি।
আচ্ছা, আর কি থাকবে?
তারপরে যারা শুধু মনিটর নিতে চায় ভাই, অল্প দামে মনিটর নিতে চায় তারাও নিতে পারবে ভাই। মাত্র 3000 টাকা মনিটর ভাই, মাত্র 3000 টাকা ব্র্যান্ডের মনিটর ভাই, চাইনিজ না ভাই, ব্র্যান্ডের মনিটর ভাই।
শুধু মনিটর 3000 টাকায়? কি বলে এটা? এসপিডেল হবে?
অবশ্যই ভাই, স্যামসাং এর মতো মনিটর ভাই, স্যামসাং ব্র্যান্ডের মতো মনিটর ভাই, দেখেন
দেখি, স্যামসাং এর মতো মনিটর,
স্যামসাং ব্র্যান্ডের মনিটর ভাই,
স্যামসাং ব্র্যান্ডের মনিটর 3000 টাকায়, অরিজিনাল না কপি?
মাত্র 3000 টাকা ভাইয়া, একদম অরিজিনাল 100% ভাই।
স্যামসাং এর মনিটর,
কপি যদি ধরাই দিয়ে উঠতে পারে 10,000 টাকা পুরস্কার ভাই, 10,000 টাকা পুরস্কার ভাই।
বাবা রে বাবা। ঠিক আছে, তাহলে দর্শক যোগাযোগ করেন যাদের কম্পিউটারের প্রয়োজন আছে কিংবা মনিটরের প্রয়োজন আছে অথবা অন্য যে কোনো আইটেমের প্রয়োজন আছে, সারা দেশে কুরিয়ারের মাধ্যমে আপনার মাল পৌঁছে যাবে। সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।